শুভ সন্ধ্যা সবাইকে। আজ সাত এপ্রিল সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অসাংবিধানিক এবং বৈষম্যমূলক ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে গেল মুসলিম পার্সোনাল ল বোর্ড। ওয়াকফ আইনের গ্রহণযোগ্যতা কি রয়েছে, দ্রুত শুনানির আবেদন বিবেচনা করে দেখবে সুপ্রিম কোর্ট। ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল, প্রধান বিচারপতির কড়া জবাব। সীমানার দেওয়াল নির্মাণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষ মেহেরপুরে, আহত একাধিক। ওয়াকফ আইন বাতিল না হওয়া পর্যন্ত ধারাবাহিক আন্দোলন চলবে বললেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কাটলিছড়ার দুই জেলা পরিষদ কংগ্রেসের আসনে প্রার্থী চূড়ান্ত। লালামুখে বাঁশের সাঁকোই ভরসা, পাকা সেতু নির্মাণের দাবি প্রকট। এবং সর্বশেষ খবরটি হল, দুর্নীতি চাপা দিতেই হত্যা শ্রীভূমি হাসপাতালের প্রশাসককে, মুখ্যমন্ত্রীর দরবারে নালিশ স্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ সংশোধনী আইনকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল All India Muslim Personal Law Board. বোর্ডের তরফে আজ একথা জানানো হয়েছে। ইতিমধ্যেই নতুন ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ জানিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথনের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ ওয়াকফ আইন সংক্রান্ত আবেদনগুলি শুনানির জন্য তালিকাভুক্ত করেছে। সেই তালিকাতেই স্থান পেতে পারে এআইএমপিএলবির আর্জিটিও। প্রসঙ্গত, মুসলিম সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ, অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান তথা সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি, কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ এবং আম আদমি পার্টির বিধায়ক আমানতুল্লাহ খান সহ অন্যদের ওয়াকফ আইনের বিরুদ্ধে দায়ের হওয়া আবেদনগুলির জরুরি শুনানির জন্য তালিকাভুক্ত করার বিষয়ে আবেদন জানানো হয়েছিল শীর্ষ আদালতে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ তাতে সম্মতিও দিয়েছে। All India Muslim Personal Law বোর্ডের মুখপাত্র এস কিউ আর ইলিয়াস সোমবার বলেন, স্বেচ্ছাচারী বৈষম্যমূলক নেতিবাচক আইন ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত পঁচিশ এবং ছাব্বিশ ধারার পরিপন্থী। পাশাপাশি ওয়াকফ সংশোধনী আইন মুসলিমদের নিজস্ব ধর্মীয় সংস্থা ওয়াকফ বোর্ডে অবাঞ্ছিত হস্তক্ষেপের পথ প্রশস্ত করেছে বলেও ইলিয়াসের অভিযোগ। প্রসঙ্গত, টানা বারো ঘন্টা বিতর্কের পরে গত বুধবার মধ্যরাতে লোকসভায় পাশ হয়েছিল ওয়াকফ বিল। পক্ষে দুইশো অষ্টাশি এবং বিপক্ষে দুইশো বত্রিশটি ভোট পড়েছিল। প্রায় তেরো ঘন্টা বিতর্কের পরে বৃহস্পতিবার গভীর রাতে রাজ্যসভাতেও একশো আঠাশ পঁচানব্বই ভোটে পাশ হয় বিলটি। শনিবার রাষ্ট্রপতি বিলে সই করেন। নতুন বিলে ওয়াকফ কাউন্সিলে এই প্রথমবার দুইজন অমুসলিমকে স্থান দেওয়ার কথা বলা হয়েছে, যা আদতে মুসলিমদের স্বাধীন ধর্মাচরণের সাংবিধানিক অধিকারের পরিপন্থী বলে বিরোধী শিবির এবং মুসলিম সংগঠনগুলির অভিযোগ। পরবর্তী খবরটি হল, ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের বিরুদ্ধে মামলার কি দ্রুত শুনানি করা উচিত তা বিবেচনা করে দেখতে রাজি হয়েছে সুপ্রিম কোর্ট। সংসদে বিলটি পাশ হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতি পেয়ে সেটি আইনে পরিণত হয়েছে। তবে ওই আইনের সাংবিধানিক গ্রহণযোগ্যতাকে চ্যালেঞ্জ করে গত কয়েকদিনে বেশ কিছু মামলা জমা পড়েছে শীর্ষ আদালতে। ওই আবেদনগুলির দ্রুত শুনানি হওয়া প্রয়োজন কিনা তা বিবেচনা করে দেখার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ।
অন্যতম মামলাকারী পক্ষ জমিয়ত উলামায়ে হিন্দের হয়ে মামলা লড়ছেন আইনজীবী কপিল সিব্বল। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথনের বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। আদালতকে তিনি জানান, ওয়াকফ সংক্রান্ত বেশ কিছু মামলা নথিভুক্ত হয়েছে এবং সেগুলির দ্রুত শুনানি হওয়া প্রয়োজন। আইনজীবী কপিল সিব্বলের পাশাপাশি অপর দুই আইনজীবী অভিষেক মনু সিংভি এবং নিজাম পাশাও দ্রুত শুনানির আবেদন জানান প্রধান বিচারপতির এজলাসে। বস্তুত বিচারপতি খান্না শীর্ষ আদালতের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পরে দ্রুত শুনানির জন্য মৌখিক আবেদনের রেওয়াজ উঠিয়ে দিয়েছেন। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, আইনজীবীদের এই বিষয়ে যথাযথ চিঠি বা ইমেল করে দ্রুত শুনানির জন্য আবেদন করতে বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খান্না। তখন কপিল সিব্বল জানান, ইতিমধ্যে তিনি দ্রুত শুনানির জন্য সেই অনুযায়ী আবেদন জানিয়েছেন। তাতে প্রধান বিচারপতি জানান, আমি বিকেলে ওই চিঠিটি দেখব এবং তারপরে সিদ্ধান্ত নেব। ওয়াকফ আইনের বিরুদ্ধে বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক নেতৃত্ব শীর্ষ আদালতে মামলা করেছে। হায়দ্রাবাদের সাংসদ তথা অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসির হয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়েছেন পাশা। ওয়াইসি ছাড়াও কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ, আম আদমি পার্টির সাংসদ আমানতুল্লাহ খান এই আইনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন। পরবর্তী খবরটি হল, সীমানার দেওয়াল নির্মাণ নিয়ে দুপক্ষের সংঘর্ষ মেহেরপুরে, আহত একাধিক। বাড়ির সীমানার দেওয়াল নির্মাণ নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত বেশ কজন। ঘটনাটি ঘটেছে মেহেরপুর আতালবস্তির দাসপাড়া এলাকায়। দেওয়াল নির্মাণ করা নিয়ে রবিবার রাতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। আহতদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের শিলচর মেডিকেলে ভর্তি করা হয়েছে। আজ দাসপাড়া এলাকার বাসিন্দা সুভা দাস সংবাদ মাধ্যমকে জানান, বাড়ির সীমানার দেওয়াল নির্মাণের কাজ তিন চার দিন ধরে চলছে। এই পরিস্থিতিতে রবিবার দশ পনেরো জনের একটি দল হঠাৎ সুভা দাসের পরিবারের উপর আক্রমণ চালায়। লাঠিসহ দলটির ধারালো অস্ত্রের আঘাতে সুভা দাসের মেয়ে রক্তাক্ত অবস্থা মাটিতে লুটিয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে বাবা আটকাতে গেলে দলটি তাকে মাটিতে ফেলে বেধড়ক মারপিট করেছে বলে অভিযোগ। সুভা দাস বলেন, প্রীতম দাস, বিজু দাস, জীবন দাস সহ কয়েকজন তার স্বামী ও মেয়ের উপর আক্রমণ চালিয়েছে। স্বামী ও মেয়ে দুজনই গুরুতরভাবে আহত হয়েছে। ঘটনার পর সংকটজনক অবস্থায় দুজনকে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে প্রীতমদের কোনো মন্তব্য জানা যায়নি। পরবর্তী খবরটি হলো, ওয়াকফ আইন বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কেন্দ্র সরকারের ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় মাঠে নেমে পড়ল বরাক উপত্যকার ইসলামিক সংগঠনের প্রধানরা। ওয়াকফ বিল দেশের রাষ্ট্রপতির অনুমোদনের মাধ্যমে ইতিমধ্যে আইনে পরিণত হয়েছে। তবে সারা দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলিমরা এর বিরুদ্ধে সরব হয়েছেন। All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ মতে দেশব্যাপী এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। এর অঙ্গ হিসেবে বিকেলে বদরপুরের উমরপুরে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বরাক উপত্যকার সব ইসলামী সংগঠনের প্রধান সহ কর্মকর্তারা ছিলেন।
গৌহাটি হাইকোর্টের প্রবীণ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে আলোচনা সভায় উপস্থিত ছিলেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলী, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান মাওলানা সারিমুল হক, নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া, জমিয়ত উলামা হিন্দের কাছাড় জেলার মাওলানা বদরুল ইসলাম, বাগবাড়ি মাদ্রাসার মুহতামিম তথা জমিয়ত কর্মী মাওলানা আব্দুল মান্নান, জামাতে ইসলামী হিন্দের নুরুল ইসলাম মাজার ভুইয়া, শিক্ষাবিদ হিফজুর রহমান ও গৌহাটি হাইকোর্টের আইনজীবী আব্দুস সবুর তাপাদার সহ বিভিন্ন সংগঠনের কর্মীরা। সভায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশক্রমে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়। ওয়াকফ আইনকে কালো আইন উল্লেখ করে এটিকে অবিলম্বে বাতিল করতে আন্দোলনের ধারা বহাল থাকবে বলে জানান বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে ও ওয়াকফ আইনের বিরুদ্ধে বিভিন্ন কর্মসূচি তৈরি করতে সংবিধান ও ওয়াকফ সুরক্ষা মঞ্চ নামে একটি কনভেনার কমিটি গঠন করা হয়। এই কমিটিতে তিন সংস্থার তিনজনকে রাখা হয়েছে। কনভেনার কমিটিতে রয়েছে নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া, উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান মাওলানা সারিমুল হক ও কাছাড় জেলা জমিয়তের সভাপতি মাওলানা মাহমুদুল হাসান। সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী শুক্রবার জুম্মার নামাজের সময় বরাক উপত্যকার সব মুসলমানদের কালো ব্যাজ পরে নামাজ আদায় করতে আহ্বান জানানো হয়। নামাজের পর খোলা মাঠে ওয়াকফ আইন সম্পর্কে আলোচনা এবং এর বিরুদ্ধে নীরবে প্রতিবাদ সাব্যস্ত করতে আহ্বান জানানো হয়। এদিনের বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন গৌহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বলেন, এই আইন সম্পূর্ণরূপে সংবিধান বিরোধী। এই আইনের মাধ্যমে ভারতের নাগরিকদের মৌলিক অধিকার হরণ করা হয়েছে। এই আইন বাতিল না হওয়া পর্যন্ত মুসলিম পার্সোনাল ল বোর্ডের অধীনে পুরো দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান মাওলানা সারিমুল হক বলেন, সরকারের এই কালো আইনকে অবিলম্বে বাতিল করতে হবে, না হলে গণতান্ত্রিকভাবে ধারাবাহিক আন্দোলন অব্যাহত থাকবে। কনভেনার কমিটির অন্যতম সদস্য তথা প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া বলেন, সরকার রাতের অন্ধকারে লোকসভা ও রাজ্যসভায় হিটলারি কায়দায় বলপূর্বক এই আইন পাশ করেছে, এতে সংখ্যালঘু মুসলিমদের মনে আঘাত দিয়েছে। তিনি বলেন, এই আইন বাতিল না হলে প্রয়োজনে প্রাণের বিনিময়ে শক্তিশালী আন্দোলন গড়ে তোলা হবে। তিনি সরকারকে বলেন, আমাদের সহনশীলতাকে সরকার যেন দুর্বল না ভাবে। এই আইন বাতিল করতে মুসলমান সহ অন্যান্য ধর্মনিরপেক্ষ সংগঠনদের নিয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকারকে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস পাঠ করতে হবে। এই আইন সম্পূর্ণরূপে অসাংবিধানিক বলে তিনি উল্লেখ করেন। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনের ডাকে কাঠি পড়তেই সব রাজনৈতিক দলের জোর তৎপরতা শুরু হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল ঠিক করতে স্থানীয় রাজীব ভবনে কাটলিছড়া ব্লক কংগ্রেস এক সভা অনুষ্ঠিত করে। সভায় আগামী পঞ্চায়েত নির্বাচনে বরুণচূড়া, দলচূড়া ও কাটলিছড়া বাগচূড়া জেলা পরিষদ আসনে কংগ্রেস দলের প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয়।
কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী হিসেবে প্রিয়াঙ্কা দাসের নাম চূড়ান্ত করা হয়। ওই আসনে অমৃতা সিংহ, প্রিয়াঙ্কা দাস ও দীপালি সূত্রধর কংগ্রেস টিকিটের জন্য আবেদন করেছিলেন। অবশেষে প্রিয়াঙ্কা দাসকে ওই আসনে প্রার্থী করে দল। অন্যদিকে বরুণচূড়া দলচূড়া জেলা পরিষদ আসনে কংগ্রেস সুচিত্রা দাসকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়। এছাড়াও কাটলিছড়া ব্লকের নয়টি মণ্ডল থেকে আঞ্চলিক পদে কংগ্রেস টিকিটের জন্য আবেদন করেছেন একুশ জন। আজ এই একুশ জনের মধ্য থেকে নয় জন প্রার্থীর নাম চূড়ান্ত করা হবে বলে সভায় জানানো হয়েছে। সভায় আগামী পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীদের কিভাবে জয়ী করা যায় সে নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় ব্লক কংগ্রেস সভাপতি বাচ্চু পাল দলীয় প্রার্থীদের জয়ী করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে কর্মীদের প্রতি আহ্বান জানান। সভায় আগামী পঞ্চায়েত নির্বাচনে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব এবং বর্তমান বিজেপি সরকারের আমলে পঞ্চায়েতের বিফলতা জনসমক্ষে তুলে ধরা হবে বলে জানান ব্লক কংগ্রেস সভাপতি। পরবর্তী খবরটি হল, লালামুখে বাঁশের সাঁকুই বর্ষা, পাকা সেতু নির্মাণের দাবি প্রকট। লালামুখ ফেরিঘাটে দীর্ঘদিন থেকে পাকা সেতু নির্মাণের দাবি থাকা সত্ত্বেও আজও হয়নি। এখানে সেতু না থাকার দরুন কাটাখাল নদী পারাপারে উভয় দিকের মানুষের বিরাট অসুবিধার সম্মুখীন হতে হয়। বিশেষ করে বর্ষার মরশুমে এক চরম দুর্ভোগের শিকার হতে হয়। নদী পারাপারে মানুষের ভোগান্তির শেষ নেই। এখানে খেয়াঘাট থাকলেও তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নৌকা দিয়ে পারাপারে বিপদের আশঙ্কা থেকে যায়। ফলে বাধ্য হয়ে এখানকার বরাতপ্রাপ্ত লেসি এই শুকনো মরশুমে নদীর জল কমে গেলে এই ঘাটের উপর বাঁশের সাঁকো তৈরি করে মানুষকে যাতায়াতের সুবিধা করে দেন। বর্তমানে এই লালামুখ ফেরিঘাটে নদী পারাপারে বাঁশের সাঁকোই একমাত্র ভরসা। গুরুত্বপূর্ণ লালামুখ ফেরিঘাট হলেও আজ অবধি এই ঘাটের তেমন কোনো উন্নতি হয়নি। এই ঘাট দিয়ে স্থানীয় লালামুখ বাগানের কয়েক হাজার মানুষ পারাপার করে থাকেন। এছাড়া এই কাটাখাল নদীর পশ্চিম তীরবর্তী উত্তর জোসনাবাদ লালা শহরের একাংশ ছোট বড় ব্যবসায়ী এই রাস্তা নিয়ে যেতে হয় লালামুখ বাগানের বাজারে, তখন এই ফেরি পারাপারে ভোগান্তির শিকার হতে হয়। এছাড়া বর্ষায় কাটাখাল নদীতে বন্যা দেখা দিলে পারাপারে ব্যাঘাত ঘটে, নৌ পরিষেবা বন্ধ থাকে, তখন গাগলাজোলার ব্রিজ দিয়ে ঘুরে যেতে হয়। এতে সময়ের পাশাপাশি আর্থিক ক্ষতিগ্রস্ত হতে হয় সাধারণ মানুষ সহ ব্যবসায়ীদের। এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো স্কুল কলেজের পড়ুয়াদের। বর্ষাকালে নৌকা দিয়ে পারাপার করতে গিয়ে অনেকটা সময় ব্যাহত হয়, ফলে সময় মতো স্কুল কলেজে পৌঁছানো অসম্ভব হয়ে ওঠে। পরীক্ষার মরশুমে এ নিয়ে দুশ্চিন্তায় পড়েন অভিভাবকরা। এদিকে লালামুখে পাকা সেতু হচ্ছে বলে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা আজও পূর্ণ হয়নি বলে ক্ষোভ ব্যক্ত করেছেন স্থানীয়রা। এখানে আদৌ কি কোনো পাকা সেতু হবে এ নিয়ে স্থানীয় জনগণ দুয়াশায়। লালামুখ ফেরিঘাটে শীঘ্রই পাকা সেতু নির্মাণের দাবি জোরালোভাবে জানিয়েছেন কাটাখাল নদীর উভয় তীরের কয়েক সহস্রাধিক জনতা। এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, স্থানীয় বিধায়ক, সাংসদ সহ হাইলাকান্দি জেলা কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা।
পরবর্তী খবরটি হল, দুর্নীতি চাপা দিতেই হত্যা শ্রীভূমি হাসপাতালের প্রশাসককে, মুখ্যমন্ত্রী দরবারে নালিশ স্ত্রীর। করিমগঞ্জ সরকারি হাসপাতালের প্রশাসক দেবব্রত ডেকার মৃত্যু রহস্য উদ্ঘাটনে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করেন তার স্ত্রী পূর্বী ডেকা। স্বাস্থ্য বিভাগের কর্মী প্রকাশ লাইটসাম নামের কর্মী দেবব্রত ডেকার মৃত্যুর সঙ্গে জড়িত বলে স্মারকপত্রে অভিযোগ করেন পূর্বী ডেকা। মুখ্যমন্ত্রীকে প্রেরিত স্মারকপত্রে পূর্বী ডেকা বিস্তারিত ঘটনা তুলে ধরে জানান, গত বিশ জানুয়ারি করিমগঞ্জ সরকারি হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দেবব্রত ডেকা নিজ কোয়ার্টারের ছাদ থেকে পড়ে গুরুতরভাবে আহত হন। আহত অবস্থায় প্রথমে তাকে করিমগঞ্জ হাসপাতালে এবং পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হলে সেখানে তার মৃত্যু হয়। করিমগঞ্জ সরকারি হাসপাতাল কর্তৃপক্ষের তরফে তাকে জানানো হয় ছাদ থেকে পড়ে দেবব্রত ডেকার মৃত্যু হয়েছে। স্বামীর মৃত্যু সংবাদের খবর পেয়ে তিনি দিশেহারা হয়ে পিতৃহারা নবজাতক শিশুকে নিয়ে কি করবেন ভেবে পাচ্ছিলেন না। মরিগাঁও থেকে দেবব্রত ডেকার বড় ভাই শিলচর মেডিকেলে ছুটে আসেন এবং মৃতদেহ নিয়ে নিজ বাসভবনে যাওয়ার পর সম্পন্ন হয় শেষকৃত্য। সবকিছু শেষ করে মরিগাঁও থেকে তিনি শ্রীভূমি ফিরে আসেন এবং সাতাশ জানুয়ারি শ্রীভূমি সদর থানায় মামলা নথিভুক্ত করেন। সরকারি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে পুলিশের তরফে কোনো সহযোগিতা না পেয়ে তিনি ফিরে যান মরিগাঁও। কিন্তু পরবর্তীতে শ্রীভূমি সদর থানা থেকে বারবার তাকে ফোনে মামলা তুলে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় বলে জানান পূর্বী ডেকা। বাধ্য হয়ে স্বামীর মৃত্যু রহস্য উদ্ঘাটনে তিনি নিজে মাঠে নামেন। চব্বিশ ফেব্রুয়ারি পুনরায় মরিগাঁও থেকে শ্রীভূমি আসেন এবং সাতাশ ফেব্রুয়ারি সদর থানায় মামলা নথিভুক্ত হয়। এরই মধ্যে পুলিশ কর্তাদের সঙ্গে নিয়ে স্বামীর কোয়ার্টারে গেলে সেখানে ব্যাপক অসঙ্গতি চোখে পড়ে বলে স্মারকপত্রে উল্লেখ করেন তিনি। দেবব্রত ডেকা যে কক্ষে থাকতেন সেখানে রক্তের দাগ দেখতে পান, চেয়ার ভেঙে মাটিতে ফেলে রাখা ছিল এবং জরুরি নথিপত্রগুলো চারপাশে ছড়ানো ছিল। তাছাড়া হাসপাতাল কর্তৃপক্ষ যে জলের ট্যাঙ্ক দেখতে গিয়ে প্রশাসক দেবব্রত ডেকা ছাদ থেকে পড়েছেন বলে মন্তব্য করেছিলেন, বাস্তবে তার কোনো মিল খুঁজে পাননি বলে জানান তিনি। বলেন, ট্যাঙ্কের উল্টো দিকে পড়েছেন স্বামী দেবব্রত ডেকা। ফলে হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনাকে আত্মহত্যা রূপ দেওয়ার চেষ্টা করলেও মূলত পরিকল্পিতভাবে দেবব্রতকে হত্যা করা হয়েছে বলে সরাসরি অভিযোগ করেন স্ত্রী। মূলত সরকারি হাসপাতালে প্রায় আশি লক্ষ টাকা আর্থিক নয়ছয় ধরা পড়ে প্রশাসক দেবব্রত ডেকার কাছে। তিনি ফাইলে স্বাক্ষর না করায় পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং স্বাস্থ্য বিভাগের কর্মী জড়িত বলে অভিযোগ করেন। স্মারকপত্রে পূর্বে উল্লেখ করেন, সরকারি হাসপাতালের চিকিৎসক কোয়ার্টারে স্বামীর সঙ্গে বহুদিন বসবাস করেছেন এবং প্রায় প্রতি রাতেই বিভিন্ন অসামাজিক কাজকর্ম চোখে পড়েছে। বিশেষ করে প্রকাশ লাইটসাম নামের কর্মী চিকিৎসক কোয়ার্টারে বিভিন্ন অসামাজিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, যা তিনি নিজেও প্রত্যক্ষ করেছেন বলে জানান। এমনকি স্বামী দেবব্রত ডেকার মৃত্যুর পর তার মোবাইল ফোনটিও প্রকাশ নামের কর্মীর কাছ থেকে যেমন উদ্ধার করা হয়েছে, তেমনি স্বামী দেবব্রত ডেকা নিজের ডায়েরিতে হাসপাতাল কোয়ার্টারে সংঘটিত বিভিন্ন ঘটনার কথা লিখে গেছেন, যা নিজের কাছে রেখেছেন বলে জানান পূর্বী ডেকা। এমনকি স্বামী দেবব্রত ডেকার মৃত্যুর সঙ্গে প্রকাশ জড়িত বলে সংশয় ব্যক্ত করে শীঘ্রই তাকে আটক করতে মুখ্যমন্ত্রীর সক্রিয়তা কামনা করেন তিনি। স্মারকপত্রের প্রতিলিপি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কৌশিক রায়, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ, রাজ্যসভার সদস্য মিশন রঞ্জন দাস সহ অন্যদের কাছে প্রেরণ করা হয়।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।